বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি লালকুঠি বাজারে, মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার, মাইনুল ভাইয়ের শিক কাবাব। এটা খাইতে পুরো সেই টেস্ট লাগে। তা আজকে আরেকবার পরীক্ষা করব। আমাদের কাস্টমার আরেক ভাই আস, কাস্টমার কিন্তু বসে আছে সিরিয়ালে, ভাই কিন্তু দিতে পারতাছে না। এই যে আলম ভাই অপেক্ষা করতেছে অলরেডি।
এই কবিতরের রুট কেন্দ্রা
ভাই, এটা খাইতে কিরকম লাগে?
একদম শালির মতো। মানে কিসের জন্য বলছি শালির মতো, খারাপ মাইন্ডে নেবেন না। আবার বিয়া করলে যদি শালি না থাকে তাহলে বিয়াটা মনে হয় একটা বিফলে গেল। আর দৈনিক যদি এই শিখ না খাই তাহলে জীবনটাই মনে হয় বিফলে গেল।
তাই নাকি ভাই? তা তা আগে বলতে পারি না। তাই মাইনুল ভাইয়ের এই খাবারটা মনে হয় সুস্বাদু, ভালো খাবার না?
আরে খাবার মানে আপনি সব পরিবার নিয়ে এসে খাইবেন। এই বাসার থেকে লেবু নিয়ে আইবেন, ময়নাল ভাই লেবু রাখে না, লেবু বাসার থেকে নিয়ে আইবেন।
ওই আমাদের আরেকজন কাস্টমার চলে এসেছে।
লবণ কই ঝাল কই? দোকানদার তো বেতালা ঝাল দেয় না, ঘটনা কি?
ভাই, আপনার এটা কতদিন ধরে?
এবার ঠিক দেয় না, লেবু চিপা দিবেন এইভাবে, লেবু বাড়ির থেকে নিয়ে আইবেন, বাসার থেকে। লেবু আবার এখানে থাকে না না। আর সেই স্বাদ তো এই কারণে বাকি খাই। আপনি আমার চেম্বারে দেখা করেন, বুঝছেন?